আসসালামু আলাইকুম। মজাদার crispy yummy mouth watering recipe গজা
মেখে নিয়েছি, নর্মালি ময়দা যেভাবে মাখায়।
এরকম ছোট ছোট করে নিয়েছি ছয়টা। এই ছয়টা এরকম সুন্দর করে আমি গোল করে রুটির মতো বেলে নিব। এখন এগুলোর উপরে তেল মেখে দিলাম। তেল দিয়ে এভাবে কর্নফ্লাওয়ার ছিটাই দিব। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে আরেকটা এর উপরে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আবার তেল দিয়ে দিচ্ছি। এভাবে তেলটা মেখে নিয়ে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এইভাবে করে আমি ছয়টাই করে নিচ্ছি। আর ছয়টা রুটির লেয়ারই হয়ে গেছে। এই যে টুকু পাতলা করে বড় করে বেলে নেওয়া যায়, আমি বেলে নিব। আমি বড় করে বেলে নিয়েছি। আসলে এখানে যে যেমন সাইজ চায় সেভাবেই করে নিতে পারবে। আমি খুব বেশি বড় বড় করব না, তাই আমি এভাবেই করছি। তেল দিয়ে নিলাম, দিয়ে এখন আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এটা খুবই ক্রিস্পি হবে, সুন্দরভাবে লেয়ারগুলোও স্পষ্ট দেখা যাবে। তো এখন ঠিক এক কর্নার থেকে এভাবে আমি জাস্ট রোল করে নিচ্ছি। এই যে এটা এরকম রোল করে নিলাম। এখন এই পাশটা আমি একটু কেটে ফেলে দিচ্ছি, এরকম একটু বাঁকা করে বরফির শেপ করে আমি প্রতিটা পিস কেটে নিচ্ছি। আর এই যে ভিতরের লেয়ারগুলো দেখা যাচ্ছে। খুব বেশি চাপ দিব না, হালকা করে বেলুন দিয়ে একটু, এই যে আমি কেটেছিলাম এতটুকু সাইজ করে, এটাকে জাস্ট এরকম প্রেস করে হালকা করে বেলুন দিয়ে, জাস্ট হালকা, খুব জোরে না, হালকা করে বেলুন দিয়ে একটু এরকম লম্বাটে করে নিলাম। বাস হয়ে গেছে। চলেন এখন ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, বিসমিল্লাহ।
তাড়াহুড়া করে ভাজা যাবে না, সুন্দর একটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ছোটবেলায় কত খেয়েছি এগুলা, সব সময় দোকানে হোটেলে পাওয়া যেত। এখন আসলে এসব জিনিস পাওয়া যায় না, আর দেশের বাইরে তো প্রশ্নই আসে না। আর দেশের বাইরে আমার মতো যারা আছেন সবারই আমার মতো হয়তো এইসব দেশীয় খাবার দাবারের ক্রেভিং হয়। তো খুব সহজে এভাবে ঘরে তৈরি করে নিলেই কিন্তু হয়ে যায়। শিরার প্রস্তুতি, হাফ কাপ চিনি নিয়ে নিলাম একটা স্মেলের জন্য, স্মেলটা যেন সুন্দর হয়। একটা এলাচি ভেঙে দিয়ে দিলাম, একটু তেজপাতা দিলাম। আর যেহেতু হাফ কাপ চিনি দিয়েছি, হাফ কাপের চাইতে একটু কম পানি দিলাম। কি সুন্দর লেয়ারগুলো হয়েছে, জাস্ট দেখেন, প্রত্যেকটা লেয়ার এত সুন্দর হয়েছে। শিরা অলমোস্ট হয়ে যাচ্ছে, তার দুই তার এরকম কোনো কিছুরই দরকার নাই, গিয়ে একটা শিরার মতো হলেই হয়ে যাবে। রেডি, আমি চুলাটা বন্ধ করে দিলাম। নেক্সট কাজ শুরু করব। শিরার মধ্যে দিয়ে দিলাম, বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু এটা লেয়ার এমনিতেই এটা সোক করে নেবে, আর বেশি রাখলে আবার ক্রিস্পি ভাবটা থাকবে না। হয়ে গেছে। আর এই জিনিসটা আপনারা চাইলে 15-20 দিন রেখে খেতে পারবেন। ডিপ ফ্রিজে যদি রেখে দেন আরও ক্রিস্পি থাকবে, আরও সুন্দর থাকবে, আরও মজার হবে। তো আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।